যখন আপনারা আসেন হোটেলে, যখন আসেন কাস্টমারগুলো কি হোটেলে ডাইরেক্ট আসেন, আপনারা নিয়ে আসেন?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হুজুর দেখেন কত ভালো, সে কত ভালো একটি জায়গায় গেছে দাওয়াত, ইসলামের দাওয়াত দেওয়ার জন্য। এর জন্য তার জন্য অনেক শুভকামনা জানাই।
না, আমরা নিয়ে আসি না, হয়তো আমাদের পার্সোনাল কেউ থাকলে নিয়ে আসে, পার্সোনাল না থাকলে ওরাই দিয়ে দেয়।
যদি আমার মতো একজন আসে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ বললো, আর আলহামদুলিল্লাহ বলার সাথে সাথে আমাদের হুজুর কতটা খুশি। কেন হুজুর আপনি আবার আসতে চান নাকি? নাকি সে দাওয়াত দিতে এসেছে, নাকি অন্য কোনো মতলব নিয়ে এসেছে? আমি তো এটাই বুঝলাম না। একবার হুজুরের এক্সপ্রেশন আপনারা একটু দেখুন ভালো করে। না বুঝলাম হুজুর আপনি এই কথাটি বলেছেন, অনেক ভালো একটি কথা বলেছেন, ঠিক আছে, কিন্তু আপনার মতো লোক ওখানে কী জন্য যাবে? এখানে তো আমার মতো লোকই যায় না ওখানে, আর এখানে আপনার মতো লোক যাবে মানে? আর ভাই আপনি দাওয়াত দেওয়ার কোনো জায়গায় পেলেন না, আপনাকে তো জীবনে কত দাওয়াত দিতে দেখি নাই, আর অন্য কোনো জায়গায় পেলেন না, এইখানে আপনার দাওয়াত দিতে হবে একদম পতিতালয়ে গিয়ে, একদম হোটেলে গিয়ে। ভাই রে ভাই, তারে না কি বলবো, তারে না কিছু বলার সুযোগ নাই, কিছু বললে মামলা হয়ে যাবে আমার নামে। তো বাই।